Hello guys, welcome my mini vlog. তো গাড়িতে করে আবার গাইস আমরা বেরিয়ে পড়েছিলাম অন্য জায়গায় যাওয়ার জন্য। তো চলে আসলাম আমাদের ঠেকে। গাইস এত ভিড় ছিল কি বলবো তোমাদেরকে, এত ভিড় মানে পা ফেলারও জায়গা ছিল না আর কি। তো তারপরে ওইখানে আমরা একটু এনজয় করে ঘুরে টুরে নিলাম গাইস। তো তারপরে দেখো আমরা ভেতরে গিয়ে মানে যাওয়া যাচ্ছিল না আর কি, এত ভিড় আর মানে কি বলবো আর। তো তারপরে আমরা চলে গেলাম একটু খাবার দাবার খেতে। তো তারপরে ক্লিপগুলো গাইজ নেওয়া হয়নি। তো এখানে আমার বোন আমাকে এমন করে ধরে আছে মনে হচ্ছে আমাকে কেউ তুলে নিয়ে চলে যাবে গাইজ। তো ও একবারে পাজার সঙ্গে ধরে আছে আমাকে। তো তারপরে গাইজ হাসিকে মজা করতে করতে তো আমরা আরও পিকচার ক্লিক করতে লাগলাম। তো ও হাই দিচ্ছে গাইজ। তো হাই দিয়ে কি বললো তারপরে আমার আর মনে নেই। তো গাইজ আমার একটু ঠান্ডা লেগে গেছে, তোমরা ভয়েসটা মানে স্কিপ করে দিও আর কি, কিছু মনে করো না। তো তারপরে গাইজ আমরা আবার বেরিয়ে পড়লাম বাড়ি আসার জন্য। তো গাইজ টাটা, আবার অন্য জায়গায় গিয়ে দেখা হচ্ছে।